Brown sugar ধরা পড়েছে, তো সেটা নিয়ে একসঙ্গে আমরা প্রেস মিট করেছি আজকে। প্রথমে বলে রাখি, টোটাল চারটা কেস হয়েছে। চারটে কেসে total around one thousand three hundred gram brown sugar এটা ধরা হয়েছে। আর দুটো, একটা বাইক আর একটা স্কুটিও ধরা হয়েছে তার সঙ্গে। প্রথম যে কেস হয়েছিল সেটা এক পাঁচে, ফার্স্ট মেতে হয়েছিল, যেটাতে আমরা একজনকে অ্যারেস্ট করতে পেরেছিলাম। এটা হয়েছিল আপনার গোয়ালপোখর সোলপাড়াতে, সোলপাড়া ডাঙ্গি যে আছে ওখান থেকে হয়েছিল। একজন এনামুল হক বলে আছে, ওনার বাড়ি থেকে হয়েছিল। ওনার বাড়িতে রেড করে police around three hundred gram brown sugar ধরেছে আর বারো দিনের রিমান্ড নিয়েছিল। তারপরে আমরা আর কিছু তথ্যগুলো পেয়েছি ওটাতে, ওটা আর ইনভেস্টিগেশন চলছে। সেকেন্ড কেস যে হয় সেটা হলো ষোলো পাঁচ দু হাজার পঁচিশে। এটা হয়েছিল আপনার মলদুয়ার ব্রিজ যে আছে গোয়ালপোখরে, হ্যাঁ মালদুয়ার ব্রিজ, তো মালদুয়ার ব্রিজের পাশে থেকে ধরেছিল। একটা স্কুটিতে ছিল। আমাদের ইনফরমেশন অনুযায়ী স্কুটি আমরা যখন ডিটেন করা হয় আর যখন রেড চালানো হয় তখন বোঝা যায় কি ওখানে three hundred sixty grams, more than three hundred sixty grams of brown sugar ছিল। এটাতে টোটাল চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। গাফার, বাড়ি মালদুয়ার, নির্মল কুমার পান্ডে মালদুয়ার বাড়ি, অজয় কুমার দাস ইনার বাড়ি কিশনগঞ্জ বিহার, আব্দুল হালিম ইনার বাড়ি আছে চাঁদপুর মজলিস মজলিসপুর মজলিসপুর পাড়াতে পড়ে গোয়ালপোখরে। এই চারজনকে অ্যারেস্ট করে আমরা রিমান্ডে নেওয়া হয়েছিল। আর একটা স্কুটি যে আছে স্কুটিও সিজ করা হয়েছে। টোটাল চোদ্দো দিনের রিমান্ডে আনা হয়েছিল অ্যাকিউজদেরকে। আর দুটো কেস কালকে হয়েছে। একটা কেস হয়েছে আপনার পাঞ্জিপাড়া বাজারে। পাঞ্জিপাড়া বাজারে যে পোস্ট অফিস রয়েছে, পোস্ট অফিসের পাশে এনএসএ একজন ছেলে ছিল, তার হাতে ছিল। আমরা খবর পাই, খবর পাওয়ার পরে পুলিশ রেড করে রেড করে ওনার কাছ থেকে three hundred seventeen grams of brown sugar ধরা পড়ে। আর ছেলেটা যে আছে, ছেলের নাম আছে কুরবান আলী, বাড়ি কিশনগঞ্জ। এনাকে অ্যারেস্ট করা হয়। আমরা চোদ্দো দিনের জন্য প্রেয়ার রিমান্ড রিমান্ডের প্রেয়ার করে আজকে ফরওয়ার্ড করা হয়েছে। আর ফোর্থ কেস যে আছে সেটা হয়েছে গেন্দাবাড়ি লিচু বাগান,
গোয়ালপোখর পিএস।
গোয়ালপোখর পিএস, পাঞ্জিপাড়াতে। এখান থেকে ধরা পড়েছে, একজন ধরা পড়েছে আব্দুল মালিক বলে, একটা বাইকে ছিল। As per information bike detain করা হয়। আর যখন ধরা পড়ে তখন আমরা পেয়েছি total three hundred three grams of brown sugar.
এনাকেও অ্যারেস্ট করা হয়েছে। এনার আব্দুল মালিক, এনার বাড়ি আছে বেলনজিপিতে। আর যে বাইক আছে, বাইকটাও সিজ করা হয়েছে। তো total around three thirteen hundred grams brown sugar চারটে কেসে আমরা গত এক মাসে বলা যায় বা দু মাসের মধ্যে আমরা ধরেছি।
স্যার, ফার্স্ট মে যে কেসটা ধরলেন এক পাঁচ দু হাজার পঁচিশে, তার সঙ্গে কি বাকি পরবর্তী যে আপনারা রেডগুলো করলেন সেগুলো ইন্টারকানেক্টেড?
হুম হুম না, এখন অবধি টোটালি ইন্টারকানেক্টেড এখন অবধি পাচ্ছি না। ডিফারেন্ট ডিফারেন্ট ইনফরমেশন অনুযায়ী পাওয়া গেছে। তো এখন যে অন্য কেসগুলো আছে, তার ট্রানজ্যাকশনগুলো যে হয়েছে, এগুলো আমরা দেখছি। যদি ইন্টারকানেকশন কিছু পাই তাহলে আমরা আপনাদেরকে জানাবো, কিন্তু এখন অবধি আমরা টোটালি ইন্টারকানেক্টেড এখন অবধি পাওয়া যায়নি।
মোট কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
মোট এক, দুই, তিন, সাতজনকে এখন পর্যন্ত সাতজনকে অ্যারেস্ট করা
এখনো পর্যন্ত সাতজন
এরা প্রত্যেকেই কি স্যার মানে কেনা বেচা করতো না অ্যাডিক্টেড এরা?
হয়েছে। না, অ্যাডিক্টেড না, অ্যাডিক্টেড না, পেডলার আছে।
পেডলার।
যেহেতু থ্রি হান্ড্রেড গ্রামস মানে কেউ নিজে কনজামশন জন্য কেউ রাখে না, এটা নিশ্চয়ই কোনো জায়গাতে সাপ্লাই করার জন্য, কোনো জায়গাতে বিক্রি করার জন্য অ্যাজ রিটেলার হতে পারে বা অ্যাজ মিডলম্যান হতে পারে, সেটা আমরা খবর লাগাচ্ছি।
স্যার, দেখা যাচ্ছে যে পাঞ্জিপাড়া হোক বা বেলনজিপির যে ধরা পড়েছে, সবগুলো কেসের সঙ্গে বা একটা দুটো কেসে আমরা দেখতে পাচ্ছি বিহার কানেকশন পাওয়া যাচ্ছে, কিষানগঞ্জের সঙ্গে রিলেশন থাকছে। তাহলে কি মনে হচ্ছে যে আন্তঃরাজ্য ড্রাগ পেডলার যারা আছেন বা ড্রাগ পাচার চক্র, এটা সক্রিয় আছে ইসলামপুর পিডিতে, কি বলবেন?
মানে এটা দেখেন, কিশনগঞ্জ যে আছে সেটা খুবই ধারে, মানে কয়েক কিলোমিটার গেলেই কিশনগঞ্জ আছে। তো সেই জন্য হতে পারে কি একটা পার্টনারশিপ মতন আছে। তো এটাকে এক্স্যাক্টলি আমরা ইন্টার স্টেটের একটা ড্রাগ যে আপনি বলছেন র্যাকেট, এইটা এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, কিন্তু হতে পারে কি পাশাপাশি আছে, চেনা চেনা জানা আছে বলে একসঙ্গে অ্যাজ এ গ্রুপ কাজ করছে।
র্যাকেট।
তো এইটা যে ইন্টার স্টেট কানেকশন যে আছে সেটাও আমরা এটাতে খোঁজ লাগাচ্ছি।
স্যার, গত শুক্রবারে পটুয়া বনবাড়ি এলাকায় একটা বাড়িতে পুলিশ রেড চালিয়েছিল ওই দুপুরের দিকে। আহ, সেখান থেকে কিছু টাকা আহ, নেওয়ার কি দশ লক্ষ টাকা উদ্ধার হয়েছিল বাড়ি থেকে। স্যার, ওই ঘটনাটা কি ছিল? উনিও তো শুনলাম যে মাদক কারবারই ছিল।
এই যে প্রথম মেতে যে কেস হয়েছিল, যেটাতে ইনামুল ইনামুল হক এরা যে অ্যারেস্ট হয়েছিল, এই কেসে আমরা আরও কিছু মানে ইনভেস্টিগেশন সমেত আরও কিছু পেয়েছি। ওইখানে জাহারুলের নাম পাওয়া গেছিলো। ওই হিসাবে যখন ওনার বাড়িতে রেড করা হয়, ওখানে আমরা around nine lakh fifty thousand cash পেয়েছি। আর একটা যে মানে টাকা কাউন্টিং করার যে মেশিন হয় সেটা পাওয়া গেছে, তো সেটা আমরা সিজ করেছি।
স্যার, বলছি যে এই মনে করুন যারা ধরা পড়ছে একদম লাগাতার গোয়ালপোখর পুলিশের স্টেশনের অধীনে এতগুলো সাতজন লোক ধরা পড়লো, অর্থাৎ there is a Matlab reckless হচ্ছে প্যাডলিং অফ ড্রাগ এটা হচ্ছে। আপনারা শুদ্ধি চালাচ্ছেন ইসলামপুর পিডি থেকে, যারা ধরা পড়ছে এনডিপিএস অ্যাক্টে ভারতীয় দণ্ডবিধি বলেন বা বিএনএস বলেন, দুটোতেই কঠোর সাজার প্রভিশনস আছে। বেকার যুবক দেখা যাচ্ছে অনেকে, তারা হচ্ছে এটাতে যাচ্ছে, তা সব কিছু শাস্তি হবে জেনেও তারা এই প্যাডলিংয়ের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে কেন? শর্টকাট কি আয়ের রাস্তা খোঁজার চেষ্টা করছে তারা, কি বলবেন?
এটা সবসময় রয়েছে, সব সোসাইটিতে রয়েছে, সব সোসাইটিতে।
তারা এই প্যাডলিংয়ের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে কেন? শর্টকাট কি আয়ের রাস্তা খোঁজার চেষ্টা করছে তারা, কি বলবেন?
এটা সবসময় রয়েছে, সব সোসাইটিতে রয়েছে, সব সোসাইটিতে ক্রাইম থাকে। তো এইটাও একটা ক্রাইমের একটা ধরন। আর সেই জন্য আমরা একটা শুদ্ধি বলে একটা প্রকল্প চালিয়েছি, যেটাতে আমাদের শুধু অ্যাওয়ারনেস না, আমাদের রেডও রয়েছে। তো তারই একটা একটা পার্ট এটা যে আপনি সাতজন ধরেছি আমরা গত দু মাসের মধ্যে, আর যে একটা huge quantity of brown sugar seize করা হয়েছে, সেটা তারই একটা পার্ট। আর তার সঙ্গে আমরা অ্যাওয়ারনেসগুলো, প্রোগ্রামগুলো বিভিন্ন জায়গাতে করি। আপনারা অনেকটা কভারও করেছেন এর আগে। আর আমাদের ফিউচারে আরও এটা যে রেড আর অ্যাওয়ারনেস যে আছে, দুটোই খুব ইন্টেন্সিফাই হবে।
গতকাল আপনার হচ্ছে ডে এগেনস্ট আমাদের ড্রাগ অ্যাবিউজ এবং সেই সঙ্গে হচ্ছে ইলিসিট ট্রাফিকিংয়ে নিয়ে আপনার পুলিশ জেলার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের ইনভলভ করে নিয়ে র্যালি করেছেন, বিভিন্ন থানাতে হয়েছে ইসলামপুর পিডির অন্তর্গত। এই যে আপনারা হচ্ছে সচেতনতা শিবিরগুলো করছেন, কতটা মানুষ হচ্ছে এটাতে হচ্ছে আপনার হচ্ছে লাভবান হচ্ছে বা অ্যাওয়ারনেসটাকে আপনারা জাগাতে পারছেন? এই যে মনে করেন যে যারা টিনেজার, তারা বিভিন্ন কারণে, ফ্রাস্ট্রেশনের কারণে হোক, আনএমপ্লয়মেন্টের কারণে হোক, বা মনে করেন যে কখনো চক্রের কারণে ইসে পড়ে গিয়ে তারা হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড হচ্ছে, কতটা কার্যকরী হচ্ছে আপনাদের এই প্রচার অভিযানগুলো?
প্রচার অনুষ্ঠানগুলো কত কার্যকারী হচ্ছে সেটা আমরা খুব বেশি ইভ্যালুয়েট এভাবে করতে পারি না। এটা কোয়ালিটেটিভ জিনিস। কোয়ালিটেটিভ জিনিস যদি আমরা বলি কি এটা খুব কার্যকারী হচ্ছে, সেটা ভুল, বা কার্যকরী হচ্ছে না সেটা আমার বলার সম্ভব নেই। কিন্তু এটাতে আমরা খুব অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি পাবলিকের কাছ থেকে, not only from media, পাবলিকের কাছ থেকে পাচ্ছি। আর আমরা এই ধরনের প্রোগ্রাম আরও চালিয়ে যাব। আর আশা করি কি শুধু আমাদের না, এটা এনজিও চালায়, বিভিন্ন অন্য সংস্থাগুলোও চালায় এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো আশা করি কি এটা নিশ্চয়ই কার্যকরী হবে।
স্যার, বাংলাদেশি ধরা পেয়েছে।
আপনি কি শিক্ষক বা শিক্ষাকর্মী? অবিশ্বাস্য কম খরচে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের সাথে ভালো মানের হেলথ ইন্স্যুরেন্স পলিসি পেতে এগিয়ে আসুন ভরসার সাথে। আট লাখের স্বাস্থ্য বিমায় বিভিন্ন পলিসিতে থাকছে প্রথম দিন থেকেই কভারেজের সুবিধে সহ আরও নানান আকর্ষণ। প্রতিটি বিমার ক্ষেত্রে তিরিশ লাখ টাকার দুর্ঘটনায় মৃত্যুজনিত বিমার সুযোগ। আজই যোগাযোগ করুন। আমাদের নম্বর nine five four seven two four five seven four three.
আপনার সবাইকে নমস্কার। আজকে যে আছে গোয়ালপোখরে আমরা গত কয়েকদিনের মধ্যে অনেকটা এনডিপিএস কেসে রেড করা হয়েছে আর অনেকটা ব্রাউন সুগার ধরা পড়েছে। তো সেটা নিয়ে একসঙ্গে আমরা প্রেস মিট করেছি আজকে।
প্রথমে বলে রাখি, টোটাল চারটা কেস হয়েছে। চারটে কেসে total around one thousand three hundred gram brown sugar এটা ধরা হয়েছে। আর দুটো, একটা বাইক আর একটা স্কুটিও ধরা হয়েছে তার সঙ্গে। প্রথম যে কেস হয়েছিল সেটা এক পাঁচে, ফার্স্ট মেতে হয়েছিল, যেটাতে আমরা একজনকে অ্যারেস্ট করতে পেরেছিলাম। এটা হয়েছিল আপনার গোয়ালপোখর সোলপাড়াতে, সোলপাড়া ডাঙ্গি যে আছে ওখান থেকে হয়েছিল। একজন এনামুল হক বলে আছে, ওনার বাড়ি থেকে হয়েছিল। ওনার বাড়িতে রেড করে police around three hundred gram brown sugar ধরেছে আর বারো দিনের রিমান্ড নিয়েছিল। তারপরে আমরা আর কিছু তথ্যগুলো পেয়েছি ওটাতে, ওটা আর ইনভেস্টিগেশন চলছে। সেকেন্ড কেস যে হয় সেটা হলো ষোলো পাঁচ দু হাজার পঁচিশে। এটা হয়েছিল আপনার মলদুয়ার ব্রিজ যে আছে গোয়ালপোখরে, হ্যাঁ মালদুয়ার ব্রিজ, তো মালদুয়ার ব্রিজের পাশে থেকে ধরেছিল। একটা স্কুটিতে ছিল। আমাদের ইনফরমেশন অনুযায়ী স্কুটি আমরা যখন ডিটেন করা হয় আর যখন রেড চালানো হয় তখন বোঝা যায় কি ওখানে three hundred sixty grams, more than three hundred sixty grams of brown sugar ছিল। এটাতে টোটাল চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। গাফার, বাড়ি মালদুয়ার, নির্মল কুমার পান্ডে মালদুয়ার বাড়ি, অজয় কুমার দাস এনার বাড়ি কিশনগঞ্জ বিহার, আব্দুল হালিম এনার বাড়ি আছে চাঁদপুর মজলিস মজলিসপুর মজলিসপুর পাড়াতে পড়ে গোয়ালপোখরে। এই চারজনকে অ্যারেস্ট করে আমরা রিমান্ডে নেওয়া হয়েছিল। আর একটা স্কুটি যে আছে স্কুটিও সিজ করা হয়েছে। টোটাল চোদ্দো দিনের রিমান্ডে আনা হয়েছিল অ্যাকিউজদেরকে। আর দুটো কেস কালকে হয়েছে। একটা কেস হয়েছে আপনার পাঞ্জিপাড়া বাজারে, পাঞ্জিপাড়া বাজারে যে পোস্ট অফিস রয়েছে পোস্ট অফিসের পাশে এনএসএ একজন ছেলে ছিল, তার হাতে ছিল। আমরা খবর পাই, খবর পাওয়ার পরে পুলিশ রেড করে রেড করে ওনার কাছ থেকে three hundred seventeen grams of brown sugar ধরা পড়ে। আর ছেলেটা যে আছে, ছেলের নাম আছে কুরবান আলী, বাড়ি কিশনগঞ্জ। এনাকে অ্যারেস্ট করা হয়। আমরা চোদ্দো দিনের জন্য প্রেয়ার রিমান্ড রিমান্ডের প্রেয়ার করে আজকে ফরওয়ার্ড করা হয়েছে। আর ফোর্থ কেস যে আছে সেটা হয়েছে গেন্দাবাড়ি লিচু বাগান,
গোয়ালপোখর পিএস।
গোয়ালপোখর পিএস, পাঞ্জিপাড়াতে। এখান থেকে ধরা পড়েছে, একজন ধরা পড়েছে আব্দুল মালিক বলে, একটা বাইকে ছিল। As per information bike detain করা হয় আর যখন ধরা পড়ে তখন আমরা পেয়েছি total three hundred three grams of brown sugar. এনাকেও arrest করা হয়েছে। এনার আব্দুল মালিক, এনার বাড়ি আছে বেলন জিপিতে।
আর যে বাইক আছে বাইকটাও সিজ করা হয়েছে। তো total around three thirteen hundred grams brown sugar চারটে কেসে আমরা গত এক মাসে বলা যায় বা দু মাসের মধ্যে আমরা ধরেছি।
স্যার, ফার্স্ট মে যে কেসটা ধরলেন এক পাঁচ দু হাজার পঁচিশে, তার সঙ্গে কি বাকি পরবর্তী যে আপনারা রেডগুলো করলেন সেগুলো ইন্টারকানেক্টেড?
হুম হুম না, এখন অবধি টোটালি ইন্টারকানেক্টেড এখন অবধি পাচ্ছি না, ডিফারেন্ট ডিফারেন্ট ইনফরমেশন অনুযায়ী পাওয়া গেছে। তো এখন যে অন্য কেসগুলো আছে তার ট্রানজ্যাকশনগুলো যে হয়েছে এগুলো আমরা দেখছি, যদি ইন্টারকানেকশন কিছু পাই তাহলে আমরা আপনাদেরকে জানাবো, কিন্তু এখন অবধি আমরা টোটালি ইন্টারকানেক্টেড এখন অবধি পাওয়া যায়নি।
মোট কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
মোট এক দুই তিন সাতজনকে এখন পর্যন্ত সাতজনকে অ্যারেস্ট করা
এখনো পর্যন্ত সাতজন
এরা প্রত্যেকেই কি স্যার মানে কেনা বেচা করতো না অ্যাডিক্টেড এরা?
হয়েছে। না, অ্যাডিক্টেড না, অ্যাডিক্টেড না, পেডলার আছে।
পেডলার।
যেহেতু থ্রি হান্ড্রেড গ্রামস মানে কেউ নিজে কনজামশনের জন্য কেউ রাখে না, এটা নিশ্চয়ই কোনো জায়গাতে সাপ্লাই করার জন্য, কোনো জায়গাতে বিক্রি করার জন্য অ্যাজ রিটেলার হতে পারে বা অ্যাজ মিডলম্যান হতে পারে, সেটা আমরা খবর লাগাচ্ছি।
স্যার, দেখা যাচ্ছে যে পাঞ্জিপাড়া হোক বা বেলন জিপির যে ধরা পড়েছে, সবগুলো কেসের সঙ্গে বা একটা দুটো কেসে আমরা দেখতে পাচ্ছি বিহার কানেকশন পাওয়া যাচ্ছে, কিষানগঞ্জের সঙ্গে রিলেশন থাকছে। তাহলে কি মনে হচ্ছে যে আন্তঃরাজ্য ড্রাগ পেডলার যারা আছেন বা ড্রাগ পাচার চক্র, এটা সক্রিয় আছে ইসলামপুর পিডিতে, কি বলবেন?
মানে এটা দেখেন, কিশনগঞ্জ যে আছে সেটা খুবই ধারে, মানে কয়েক কিলোমিটার গেলেই কিশনগঞ্জ আছে, তো সেই জন্য হতে পারে কি একটা পার্টনারশিপ মতন আছে। তো এটাকে এক্স্যাক্টলি আমরা ইন্টার স্টেটের একটা ড্রাগ যে আপনি বলছেন র্যাকেট, এইটা এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, কিন্তু হতে পারে কি পাশাপাশি আছে, চেনা চেনা জানা আছে বলে একসঙ্গে অ্যাজ এ গ্রুপ কাজ করছে।
র্যাকেট।
তো এইটা যে ইন্টার স্টেট কানেকশন যে আছে সেটাও আমরা এটাতে খোঁজ লাগাচ্ছি।
স্যার, গত শুক্রবারে পটুয়া বনবাড়ি এলাকায় একটা বাড়িতে পুলিশ রেড চালিয়েছিল ওই দুপুরের দিকে। আহ, সেখান থেকে কিছু টাকা আহ, নেওয়ার কি দশ লক্ষ টাকা উদ্ধার হয়েছিল বাড়ি থেকে। স্যার, ওই ঘটনাটা কি ছিল? উনি তো শুনলাম যে মাদক কারবারই ছিল।
এই যে প্রথম মেতে যে কেস হয়েছিল যেটাতে ইনামুল ইনামুল হক এরা যে অ্যারেস্ট হয়েছিল, এই কেসে আমরা আরও কিছু মানে ইনভেস্টিগেশন সময়তে আরও কিছু পেয়েছি। ওইখানে জাহারুলের নাম পাওয়া গেছিলো, ওই হিসাবে যখন ওনার বাড়িতে রেড করা হয় ওখানে আমরা around nine lakh fifty thousand cash পেয়েছি, আর একটা যে মানে টাকা কাউন্টিং করার যে মেশিন হয় সেটা পাওয়া গেছে, তো সেটা আমরা সিজ করেছি।
স্যার, বলছি যে এই মনে করুন যারা ধরা পড়ছে একদম লাগাতার গোয়ালপোখর পুলিশের স্টেশনের অধীনে এতগুলো সাতজন লোক ধরা পড়লো, অর্থাৎ there is a Matlab reckless হচ্ছে প্যাডলিং অফ ড্রাগ এটা হচ্ছে। আপনারা শুদ্ধি চালাচ্ছেন ইসলামপুর পিডি থেকে, যারা ধরা পড়ছে এনডিপিএস অ্যাক্টে ভারতীয় দণ্ডবিধি বলেন বা বিএনএস বলেন, দুটোতেই কঠোর সাজার প্রভিশনস আছে। বেকার যুবক দেখা যাচ্ছে অনেকে, তারা হচ্ছে এটাতে যাচ্ছে, তা সব কিছু শাস্তি হবে জেনেও তারা এই প্যাডলিংয়ের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে কেন? শর্টকাট কি আয়ের রাস্তা খোঁজার চেষ্টা করছে তারা, কি বলবেন?
এটা সবসময় রয়েছে, সব সোসাইটিতে রয়েছে, সব সোসাইটিতে।
তারা এই প্যাডলিং এর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে কেন? শর্টকাট কি আয়ের রাস্তা খোঁজার চেষ্টা করছে তারা, কি বলবেন?
এটা সবসময় রয়েছে, সব সোসাইটিতে রয়েছে, সব সোসাইটিতে ক্রাইম থাকে, তো এইটাও একটা ক্রাইমের একটা ধরন। আর সেই জন্য আমরা একটা শুদ্ধি বলে একটা প্রকল্প চালিয়েছি, যেটাতে আমাদের শুধু অ্যাওয়ারনেস না, আমাদের রেডও রয়েছে। তো তারই একটা একটা পার্ট এটা যে আপনি সাতজন ধরেছি আমরা গত দু মাসের মধ্যে, আর যে একটা huge quantity of brown sugar seize করা হয়েছে, সেটা তারই একটা পার্ট। আর তার সঙ্গে আমরা অ্যাওয়ারনেসগুলো, প্রোগ্রামগুলো বিভিন্ন জায়গাতে করি, আপনারা অনেকটা কভারও করেছেন এর আগে। আর আমাদের ফিউচারে আরও এটা যে রেড আর অ্যাওয়ারনেস যে আছে, দুটোই খুব ইন্টেন্সিফাই হবে।
গতকাল আপনার হচ্ছে ডে এগেনস্ট আমাদের ড্রাগ অ্যাবিউজ এবং সেই সঙ্গে হচ্ছে ইলিসিট ট্রাফিকিংয়ে নিয়ে আপনার পুলিশ জেলার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের ইনভলভ করে নিয়ে র্যালি করেছেন, বিভিন্ন থানাতে হয়েছে ইসলামপুর পিডির অন্তর্গত। এই যে আপনারা হচ্ছে সচেতনতা শিবিরগুলো করছেন, কতটা মানুষ হচ্ছে এটাতে হচ্ছে আপনার হচ্ছে লাভবান হচ্ছে বা অ্যাওয়ারনেসটাকে আপনারা জাগাতে পারছেন? এই যে মনে করেন যে যারা টিনেজার, তারা বিভিন্ন কারণে, ফ্রাস্ট্রেশনের কারণে হোক, আনএমপ্লয়মেন্টের কারণে হোক, বা মনে করেন যে কখনো চক্রের কারণে ইসে পড়ে গিয়ে তারা হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড হচ্ছে, কতটা কার্যকরী হচ্ছে আপনাদের এই প্রচার অভিযানগুলো?
প্রচার অনুষ্ঠানগুলো কত কার্যকারী হচ্ছে সেটা আমরা খুব বেশি ইভ্যালুয়েট এভাবে করতে পারি না। এটা কোয়ালিটেটিভ জিনিস। কোয়ালিটেটিভ জিনিস যদি আমরা বলি কি এটা খুব কার্যকারী হচ্ছে, সেটা ভুল, বা কার্যকরী হচ্ছে না সেটা আমার বলার সম্ভব নেই। কিন্তু এটাতে আমরা খুব অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি পাবলিকের কাছ থেকে, not only from media, পাবলিকের কাছ থেকে পাচ্ছি। আর আমরা এই ধরনের প্রোগ্রাম আরও চালিয়ে যাব। আর আশা করি কি শুধু আমাদের না, এটা এনজিও চালায়, বিভিন্ন অন্য সংস্থাগুলোও চালায় এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো আশা করি কি এটা নিশ্চয়ই কার্যকরী হবে।
স্যার, বাংলাদেশি ধরা পেয়েছে।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ।